Hello student, welcome to our study channel. SSC GD constable 2024 ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর এবং গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে যারা ফিজিক্যাল যাদের হয়ে গেছে এবং যাদের এখনও বাকি আছে, দুজনের জন্যই খুব গুরুত্বপূর্ণ আপডেট। সবথেকে বড় কথা, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে, অনেক স্টুডেন্টের নাম্বারটা মানে কাট অফের থেকে 4 নম্বর বেশি, 5 নম্বর বেশি, 8 নম্বর বেশি। তো ফাইনাল সিলেকশান হবে কি হবে না, এটাই সবথেকে বড় কোশ্চেন মার্ক, ঠিক আছে? এবং এই যে বিভিন্ন রকম রিভিউ দেখে তোমাদের কি হচ্ছে, তারপরে কাট অফ নিয়ে আমি তোমাদের সঙ্গে ফাইনালি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। যারা নতুন আছো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি CISF, CRPF, BSF লাভার হয়ে থাকো, অবশ্যই ভিডিওটি লাইক করে যেও। দেখো, আমি তোমাদেরকে প্রথমে একটা কথা বলছি যে ডেলি 3 বেলা করে রিভিউ, ঠিক আছে? ডেলি 3 বেলা রিভিউ কেউ বা কারা মানে দেওয়া সম্ভব নয়। এবং ওয়েস্ট বেঙ্গলে টোটাল 6 জায়গায় 7 জায়গায় মেডিকেল চলছে, মানে ফিজিক্যাল চলছে। তো সব জায়গাতে তিনবার মানে পুরো আপডেট কারোর দ্বারা দেওয়া পসিবল নয়, সম্ভবই নয়, ঠিক আছে? হ্যাঁ, এবার কি কোনো ইনস্টিটিউট আছে, তার কোনো ছাত্র ওই ব্যাচে গেছে, সেখান থেকে একটা আপডেট পেলো, ঠিক আছে। বা তার মানে এই নয় যে ওই ইনস্টিটিউটের সমস্ত ছাত্র সমস্ত জায়গাতে ছোটা দৌড়া করতেছে, মানে পিইটি দিতে গেছে এবং প্রত্যেক দিন, এটা কিন্তু কোনো দিনই পসিবল নয়। তা আমি অনেক চ্যানেলকে ফলো করেছি, দেখছি যে রিভিউ দিচ্ছে বিভিন্ন রকমভাবে, এবং এর ফলে তোমাদের মনের মধ্যে একটা যে আঘাত পড়ছে, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। কোথাও কোথাও বলা হচ্ছে যে চেস্ট হাইট এবং চেস্টে 100 জনের মধ্যে 60 জন বাতিল। এই কথাটা সম্পূর্ণ ভুল স্টুডেন্ট, এগুলো টোটালটাই তোমাদেরকে মিসগাইড করা হচ্ছে। বারবার বলছি, যাদের হয়েছে তোমরা নিজেরাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও যে 100 জনের মধ্যে 60 জন হাইট এবং চেস্টে বাতিল হয়ে গেছে। এটা কোনোদিন পসিবল বা তোমাদের কোনো সেন্টার হয়েছে? তার থেকেও বড় কথা, যেখানে বলছে যে ফিজিক্যালে মানে রানে পাস করে মেডিকেলে 100 জনের মধ্যে যাচ্ছে কতজন? 10 জন, এটাও বলছে। এটা কোনোদিনই পসিবল নয় বন্ধু। আমার স্টুডেন্ট, তোমাদেরকে বারবার বলছি, এগুলো টোটালটাই ফেক, শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, তোমাদের মনে একটু খুশি দেওয়ার জন্য। এই খুশি হয়তো তোমাদের মনে লাগছে, কিন্তু তোমরা অনেকে এই ভিডিওগুলো দেখে তোমাদের মনের মধ্যে ভয় জন্মাচ্ছে। সেই ভয় থেকে তোমরা কিন্তু নিজেদেরকে আসল যে উদ্দেশ্য থেকে তোমরা কিন্তু সরিয়ে নিচ্ছ নিজেকে। তো তাই আমি বারবার একটা কথা বলছি, যে এবারে ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হওয়ার সুবাদে কি কি সুবিধা হয়েছে। এক নম্বর কথা, তোমাদের টাইম সেভিং হয়েছে। টাইম সেভিং কিসের জন্য? যে তোমাদের এই টাইমের মধ্যে ফিজিক্যাল এবং মেডিকেল হয়ে যাচ্ছে, তারপরে একদম ফাইনাল রেজাল্ট বেরোবে, সে তারপরে তোমাদের জয়েনিং, ঠিক আছে? এটা একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় নম্বর প্লাস পয়েন্ট, ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হওয়ার জন্য অনেক স্টুডেন্টের হাতে যে টাইমটা থাকতো মেডিকেলে এবং আর্মিতে, মানে রিমেডিকেলের জন্য, সে টাইমটাও কিন্তু এখন দেওয়া হচ্ছে না। মানে টাইমটা পেত না, মানে আগে ফিজিক্যালের পরে একটা মার্কস বেরোতো, কাট অফ বেরোতো, তারপরে তার 15-20 দিন এক মাস পরে মেডিকেল হতো, সেই জিনিস ছিল আগে, কিন্তু এখন হচ্ছে না। তো তাই আমি বলছি কাট অফ, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি আমি, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের আমি বারবার এই কথাগুলো কেন বলছি তোমাদেরকে, তার অনেক কারণ আছে। বিশেষ করে 4 নম্বর, 5 নম্বর, 8 নম্বর, 10 নম্বর যাদের কাট অফ থেকে বেশি নাম্বার আছে, আমি তোমাদেরকে এখনও বলছি, বারবার বলছি, তোমাদের সিলেকশান হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর আছে। কেন বলছি? ফাইনাল মার্কস এমন একটা মার্কস, তোমরা বিশ্বাস করবে না, 99 থেকে 100-র মধ্যে এই এক নাম্বারের মধ্যে তুমি হয়তো 50,000 মানে 5,000 ছেলে বসে আছে ওই এক নাম্বারের মধ্যে, এক নাম্বারের ডিফারেন্সে। তো কাট অফ অনেকে বলছে যে 15 বাড়বে, অনেকে বলছে 20 বাড়বে, অনেকে বলছে 25 বাড়বে, অনেকে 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 বলছে 40ও বাড়বে cut off, final cut off. কোনো দিনই নয় স্টুডেন্ট, কোনো দিনই নয়, কোনো দিনই সম্ভব নয়, ঠিক আছে? আমি তোমাকে বারবার বলছি, ফাইনাল কাট অফ যাই হোক না কেন খুব বেশি যাবে না। আমি তোমাদেরকে মোটিভেট করি এবং আমার ইচ্ছা হলো আমার যত স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী যারা আছে, তারা প্রত্যেকে ফিজিক্যাল ক্লিয়ার করে আসে এবং মেডিকেল। এই যে 4 নম্বর যারা আছে বেশি যার আছে, সেও কিন্তু চাকরি পেতে পারে। আবার যার 20 নম্বর বেশি আছে সে কিন্তু মেডিকেলে আনফিট হয়ে গেছে বা রানে ফেল করে গেছে। তাহলে তোমার 20 নাম্বার নিয়ে এসে লাভটা কী হলো আলটিমেট? তোমার তো কিছু লাভ হলো না। তো আমি তাই বারবার বলছি, কাট অফ নিয়ে একদম চিন্তা ভাবনা না করে আমি বারবার বলছি, এটাও বলছি যে 4 নম্বর যার আছে এরও চাকরি হওয়ার চান্স আছে, 5 নম্বর যার বেশি আছে, 8 নম্বর যার বেশি আছে, 10 নম্বর। যদি তুমি পিটি, ডিভি এবং ডিএমই ক্লিয়ার করতে পারো, ঠিক আছে। তো এইবারে আমি একটা কথা বলতে পারি যে অনেক স্টুডেন্ট গরমের জন্য রানে ফেল করে যাচ্ছে, ঠিক আছে। কারণ 5 কিলোমিটার রানটা কিন্তু খুব একটা ছোটোখাটো বিষয় নয়। যারা বিশেষ করে লাস্ট এক মাস ধরে প্র্যাকটিস করছে, বিশেষ করে যারা লাস্ট 30 দিন ধরে প্র্যাকটিস করে গেছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় প্রবলেম হয়েছে। কিন্তু যারা লাস্ট 6 মাস ধরে পড়াশোনা মানে প্র্যাকটিস করছে, তাদের কিন্তু হালকা প্রবলেম হলেও তারা কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে। আমার অনেক স্টুডেন্ট উত্তীর্ণ হয়ে গেছে।
তো তাই আমি তোমাদেরকে বারবার বলছি, এইসব রিভিউ ভিডিও, ঠিক আছে, রিভিউ ভিডিও না দেখে, বিশেষ করে আমি বারবার বলছি, রিভিউ ভিডিও না দেখে তুমি নিজেকে রানটা ভালো করে প্র্যাকটিস করো এবং তুমি তোমার 100% তুমি তোমার রানে তুমি দিয়ে দাও, ঠিক আছে? তোমার সিলেকশান কিন্তু পাক্কা, আমি বারবার বলছি তোমার সিলেকশান পাক্কা। তো তাই আমি এই কথাটা আজকে বলতে পারছি এই জন্যই, অনেক স্টুডেন্টের হয়ে গেছে, তাদের কমেন্টস এসছে এবং আমার অনেক স্টুডেন্টের হয়ে গেছে, তাদের থেকে আমি ফিডব্যাক নিয়ে তোমাদের এই কথাগুলো বলতে পারছি। তো কাট অফ কিন্তু যাই হোক না কেন, কাট অফ নিয়ে বেশি চিন্তাভাবনা না করে ফুললি ডেডিকেট করো ফিজিক্যাল এবং মেডিকেলের জন্য। আর প্রত্যেককে বলছি, তোমরা প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে যেও যে তোমরা কোন সেন্টারে কত তারিখে তোমাদের ফিজিক্যাল আছে। এবং প্রত্যেকে বলছি, তোমরা BSF lover, CISF lover, CRPF lover হয়ে থাকো, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। আর নতুন যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অল the best, Joy Hind, Joy Bharat.